আমাদের নবীজির নাম কি?
একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে।
রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand I guess.
আমি ভাষা হারিয়ে ফেলছি বর্তমানে। এই প্রজন্মকে বোঝার কোনো ভাষা নাই। কেউ বিশ্বাস করতে চায় না সে মুরতাদ হয়ে গেছে, কেউ বিশ্বাস করতে চায় না সে মুনাফিক হয়ে গেছে। টোটালি এরকম নাস্তিক প্রজন্ম তৈরি হয়েছে।
কক্ষ এবং সিট দেখার আগে আগে মায়া দেখছি,
কি ওর সিট দেখার আগে দেখছি ওর পাশে মায়া পড়ছে কিনা, ও আগে এটা খেয়াল করছে।
পাপকে তারা খুব একটা পাপ মনে করে না। ছেলে মেয়ের অবাধ মেলামেশা ওদের কাছে কোনো পাপ মনে হয় না, এটা স্বাভাবিক মনে হয়।
নবীজি বলেছেন দায়ুস হলো ওই পুরুষ, ওই লোক যেই লোক তার পরিবারের অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দা এগুলোকে সাপোর্ট করে যায়। আর হাদিসে আসছে দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ওদের কাছে স্বাভাবিক মনে হয়। টিকটক প্রজন্ম, টিকটক প্যারালাইজড প্রজন্ম, অপদার্থ, জানোয়ারের মতো এবং একই সাথে বুদ্ধিভিত্তিকভাবে প্রতিবন্ধী।
যারা কমপ্লিট জাহান্নামী, বিনা হিসেবে জাহান্নামী যারা, এরা আমাদের মুসলমান ছেলেদের আইকন। মেসি কি জান্নাতি? জান্নাতে যাবে? মেসি যদি এখন এই অবস্থায় মারা যায় তাহলে ও কিভাবে আমার আইকন হয়? আমি ওর নামের লেখা টি শার্ট পরে কিভাবে ঘুরি? তার প্রতি আমার ভালোবাসা কিভাবে জন্মায়?
ليتها كانت القاضية ما أغنى عني مالية هلك عني سلطانية خذوه فغلوه خذوه فغلوه ثم الجحيم صلوه.